সব
আমি বানানো বানাইনি স্যার, যে বানাচ্ছে সেই রেখেছে ওখানে।
কত টাকা দিয়েছিলি তাহলে বানাতে?
ও তিন হাজার টাকা নিয়েছিল টোটাল।
আর মশলাগুলো আর কোথায় আছে? ওতে বন্দুক আছে নাকি, না শুধু বম?
ওই যেগুলো বানাচ্ছে দিয়ে ওইগুলো আমাকে দিয়েছে।
বম কেন রেখেছিস?
হ্যাঁ, একটু প্রমোটারদের সাথে ঝামেলা হচ্ছে।
বম কেন রেখেছিস? কোন প্রমোটার?
এটা
আপনার স্বাস্থ্যের সুস্থতা আমাদের দায়িত্ব, তাই সঠিক উন্নত প্রযুক্তি দ্বারা নির্ভুল ডায়াগনোসিস করতে সেই সঙ্গে বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শের জন্য আসুন হিমোস্ক্যান ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিকে। আমাদের ঠিকানা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে, বেলডাঙ্গা পুরনো হসপিটালের দক্ষিণ দিকে।
জনবহুল এলাকায় এক জার আনুমানিক বাইশটি বোমা উদ্ধার ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। বেলডাঙ্গায় বেলডাঙ্গা থানার হাসিবুর রহমান পুলিশের রিমাইন্ডার জিজ্ঞাসাবাদের পর বদরুদ্দিন শেখের নামে উঠে আসে। তার কাছে একটি পিস্তল সহ দেবকুণ্ড এলাকায় গ্রেপ্তার করে তাকে। দুইজনকে আজ জানকীনগরে বাগানে হাসিবুর রহমানের নিজ বাসভবন থেকে এক জার বোমা উদ্ধার হয়, আনুমানিক বাইশ পিস। ঘটনাস্থলে উপস্থিত হয় বেলডাঙ্গা থানার আইসি সুমিত তালুকদার, বেলডাঙ্গা এসডিপিও উত্তম গড়াই। তেসরা আগস্ট বেলডাঙ্গা থানার পুলিশ নিউ হসপিটাল রোডে হাসিবুর রহমান আনুমানিক বিয়াল্লিশ বছর বয়স, তার কাছ থেকে একটি সাত মিমি পিস্তল, একটি পাইপ গান, দুটি ম্যাগাজিন, পনেরো রাউন্ড গুলি ও পাঁচশো পঞ্চাশ গ্রাম গান পাউডার উদ্ধার করে। হাসিবুর রহমান পেশায় রাজমিস্ত্রির ঠিকাদার। জনবহুল এলাকায় বোমা উদ্ধারকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হচ্ছে। ঘটনাস্থলে bomb squad team, fire brigade, চিকিৎসক টিম উপস্থিত ছিলেন। বোম স্কোয়াডের বোমগুলি উদ্ধার করে পাশে নিষ্ক্রিয় করে বোম স্কোয়াডের লোকজন।
র্যাপটা থাকো। হ্যাঁ,
সুপারের কাছে ওখানে ও যে তৈরি করেছে ওখানে রেখেছে, আমি দেখেছি ওই জায়গা।
হুম,
হ্যাঁ, কারণ আমি দূর থেকে দেখেছি, আমি চিহ্ন ওখানে সুপারি গাছের চিহ্ন রেখেছে।
সুপারি গাছের চিহ্ন। কত টাকা দিয়েছিলি
তিন হাজার টাকা
বানাতে? আর বারুদ কোথা থেকে এনেছিলি?
ওই নিয়ে এসে দিয়েছিল যে বানাচ্ছে।
ঠিক আছে,
বাগানে সৌন্দর্য যেমন ফুল, তেমনি ঘরের সৌন্দর্য হলো ফার্নিচার। এখানে পেয়ে যাবেন খাট এবং খাট সাজানোর সমস্ত রকমের সামগ্রী। এছাড়াও এখানে পেয়ে যাবেন শোকেস, আলমারি, রয়েছে বিভিন্ন ধরনের সোফা, ডাইনিং টেবিল এবং নামি দামি ব্র্যান্ডের আকর্ষণীয় আসবাবপত্র ও স্টিল ফার্নিচার। তো আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারে। আমাদের ঠিকানা ফুলবাস্তলা মোড়, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।
আহ, আপনার চার তারিখেরই কেস রেজিস্টার্ড হয়। প্রথমে যে বদরুদ্দিন, তাকে অ্যারেস্ট করে আমরা হাসিবুরকে অ্যারেস্ট করা হয়।
আছে বলবো
হাসিবুরকে অ্যারেস্ট করে সেখান থেকে আর্মস পাওয়া যায়। তার স্টেটমেন্টের উপরে বেস করে পরে আমরা হাসিবুরকে অ্যারেস্ট করি। হাসিবুরকে অ্যারেস্ট করার পর হাসিবুরের কাছ থেকে একটি আর্মস পাওয়া যায় এবং আজকে তাদের কনফেশনাল স্টেটমেন্টের উপর বেস করে আহ, আমাদের বেলডাঙ্গা থানার অন্তর্গত বারো নম্বর ওয়ার্ড, মাড্ডা
না না, এটা মাড্ডা,
মাড্ডা দিকে।
মাড্ডা জিপিতে, মাড্ডা জিপে তার বাড়ির বাগানের পিছনের দিক থেকে জানকীনগরের পাশে আজকে এখান থেকে কিছু আমরা বম রিকভার করেছি।
জানকীনগরের পাশে
প্রায় আনুমানিক কুড়ি থেকে বাইশটি সকেট আছে এখানে। আমাদের বিডিডিএস এর টিমকে ইনফর্ম করা হয়েছে, তারা এখানে এসছে, তারা এগুলোকে ডিসপোজ করবে এবং আমরা এটা ভিডিওগ্রাফি করছি এবং আশা রাখছি এদের কাছ থেকে আরও কিছু আর্মস আমরা রিকভারি করতে পারবো।
এই যে জনবহুল এলাকায় বোম, কি মানে এটা, এবং পৌরসভার পাশে,
এটা অ্যাকচুয়ালি এরা এদের স্টেটমেন্টও বেস করে যেটা পাওয়া গেছে, এরা জমির কাজ করতো এবং পুরনো কিছু শত্রুতা ছিল, সেই জন্য এরা এই বমগুলো মজুত করে রেখেছিলো, এক জায়গায় মাটির মধ্যে পুঁতে রেখেছিলো, ওরই বাগানে পুঁতে রেখেছিলো এবং যদি ইন ফিউচার যদি কোনো সমস্যা হতো সেগুলো ওদের ইউজ করার প্ল্যান ছিল।
ওরই বাগান।
তো আমাদের কাছে ইনফরমেশান আসে, সেই ইনফরমেশন বেস করে এদেরকে অ্যারেস্ট করা হয় এবং যারা যারা এরকম ক্রিমিনাল অ্যাক্টিভিটির মধ্যে ইনভলভ আছে প্রত্যেককে অ্যারেস্ট করা হবে। আপনারা দেখেছেন বিগত কিছুদিন ধরে ইভেন আমাদের এসপি স্যার জয়েন করার পর থেকে পুরো জেলা জুড়ে আর্মস বম রিকভারি হচ্ছে এবং বেলডাঙ্গাতে যাদের যাদের কাছে আর্মস বম আছে তারা সাবধান হয়ে যায়, কারণ প্রত্যেকের বাড়িতে বাড়িতে আমরা রেড করবো এবং সেখান থেকে আর্মস বম রিকভারি করা হবে এবং আইনত অস্ত্র আইন বা এক্সপ্লোসিভ সাবস্ট্যান্স অ্যাক্ট যেটা ইএস অ্যাক্ট আছে সেই সব ধারার মামলা করা হবে এবং তাদেরকে অ্যারেস্ট করা হবে।
এই যে নিজে কি বোমটা বেঁধেছিল না কাউকে দিয়ে বাঁধিয়েছিল?
এটা আরেকজন ইনভলভ আছে, তার নামটা যেহেতু আমার তদন্তের জন্য আমি স্বার্থে আমি ইয়ে করছি না, তাকেও আমরা চেষ্টা করছি আর অ্যারেস্ট করার। সে বেসিক্যালি এদেরকে সাপ্লাই দিয়েছিল এবং এরা একটা চক্র মতো কাজ করতো, বিভিন্ন জায়গায় এরা সাপ্লাইও দিত।
ও,
ওকে।
বোমের মশলা এর কাছে প্রথম দিন পাওয়া গেছিল বাড়ি হাসিবুরের
যেদিন হাসিবুরের বাড়ি সার্চ করা হয় চার তারিখ রাত্রেবেলা, এর বাড়ি থেকে আমরা কিছু রেডি যে গান পাউডার, যেটা প্রায় ছশো আনুমানিক সাড়ে পাঁচশো গ্রাম মতো আমরা গান পাউডার রিকভারি করি, সেটাও সিজ করা হয়েছিল এবং আরও কিছুদিনের মধ্যে এদের পিসি অলরেডি পিসি পিসি পিরিয়ডে আছে, তো আরও কিছু আর্মস হয়তো আমরা রিকভারি করতে পারবো।
কত নম্বর কেস? পাঁচশো সাঁইত্রিশ। পাঁচশো সাঁইত্রিশ নম্বর কেস।
মো- মোট কতগুলো আর্মস উদ্ধার হলো?
টোটাল দুটো তিনটে আর্মস রিকভারি হয়েছে আর বম বাইশটা সকেট পাওয়া গেছে, গান পাউডার প্রায় সাড়ে পাঁচশো গ্রাম গান পাউডার পাওয়া গেছে এবং আমরা হোপফুলি আরও আশা রাখছি যে কিছুদিনের মধ্যে আরও কিছু আমরা আর্মস পাবো।
আপাতত এখনও তিনটে
অলরেডি এরা পিসি পিরিয়ডে আছে এবং আমরা চেষ্টা করছি ইন্টারোগেট করে আরও কিছু বার করে।
স্বীকারও করেছে আছে।
এই যে
হ্যাঁ, এবং ওরা অ্যাডমিটও করেছে, ওদের কাছে কিছু আর্মস আছে।
শহরে গালাগা, মানে পৌরসভার গালাগা, এখানে ব- বোমা উদ্ধার, মানুষ আতঙ্কের মধ্যে, কি বলবেন মানুষের?
মানুষের আতঙ্কের কিছু নেই, যারা যারা এরকম ক্রিমিনাল অ্যাক্টিভিটির মধ্যে ইনভলভ আছে তারাই আতঙ্কিত হবে, সাধারণ মানুষের ভয়ের কিছু নেই। যারা এই ক্রিমিনাল অ্যাক্টিভিটির মধ্যে আছে বা বেলডাঙ্গাতে আমরা দেখেছি পুরনো আগে এরকম অনেক ইনসিডেন্ট আছে যেখানে বম্বিং কালচার একটা ছিল, কিন্তু আস্তে আস্তে সেই কালচারটা অনেকটাই কমেছে এবং যারা যারা এখনও এর মধ্যে ইনভলভ আছে তাদেরকে আমি বলতে চাই যে যা আর্মস বম আছে সেগুলো আমরা রিকভার করব এবং আইনত যা যা ব্যবস্থা নেওয়া সবগুলো নেওয়া হবে। আর বাকি যারা এলাকার মানুষ আছে, যারা সাধারণ মানুষ, তাদের সাথে সবসময় পুলিশ প্রশাসন সবসময় তাদের পাশে আছে এবং তাদের প্রোটেকশনের দায়িত্ব আমাদের। যদি কোথাও কোনো সমস্যা হয় বা যদি কোনো ইনফরমেশন থাকে সেটা আমাদের গোপনে যদি জানায়, আমরা তাদের নামও আত্মপ্রকাশ করব না এবং যার বিরুদ্ধে আমরা পাবো মানে ইনকোয়ারি করে যে এর বাড়িতে আর্মস থাকতে পারে বা বম থাকতে পারে, সেটা আমরা রিকভারি করব।
আজকে বোম বারো নম্বর বা পঞ্চায়েত এলাকায় এই বোমটা উদ্ধার হচ্ছে একবারে বর্ডার লাইনে, কি বলবেন এটা এটা নিয়ে?
দেখুন, এই যে জায়গাটা বর্তমান পরিস্থিতিতে যে জায়গাটা অবস্থিত, এটা এখন পৌরসভা নাকি জিপির মধ্যে পড়ে এটা বোঝা খুব মুশকিল, মানে একদম বর্ডার লাইনে।
হুম
এই জায়গাটা আমরা যতটুকু জানি বা আমাদের যতটুকু বয়স হয়েছে, খুব শান্তপ্রিয় জায়গা।
হুম
এখানে কোনো মানুষের বা এই ধরনের কিছু আশা আমরা করিনি, কোনোদিনই করিনি। কারণ এখানে আমরা রাজনৈতিকভাবে দেখি, বিগত দিনে এখানে নির্বাচন অনেকবার হয়েছে, আমাদের জন্ম থেকে দেখছি, কখনো এখানে রাজনৈতিক প্রতিহিংসার কখনো কেউ শিকার হয়নি। তারপরে এই যে নিরীহ একটা পরিবেশের মধ্যে যে এই ধরনের যারা কুচক্রান্ত করেছে বা রেখেছে এবং বেলডাঙ্গা প্রশাসনের যে তৎপরতায় এই মালগুলো উদ্ধার হয়েছে, তার জন্য বেলডাঙ্গার প্রশাসনকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।
আপনার পরিচয়?
আপনার আমার পরিচয়, আমি মোহাম্মদ বাবুল কবির।
পাইপের টুকরো দেখেছি ওরা, একটু পাইপের টুকরো
ওর হাতে দেখেছো আসলে তুমি সব সব ধরো করছিলে ওটা।
আমি বানানো বানাইনি স্যার, যে বানাচ্ছে সেই দেখেছে ওখানে।
কত টাকা দিয়েছিলি তাহলে বানাতে?
ও তিন হাজার টাকা নিয়েছিল টোটাল।
আর মশলাগুলো আর কোথায় আছে? বন্দুক আছে নাকি না শুধু বম?
ওই যেগুলো বানাচ্ছে দিয়ে ওইগুলো আমাকে দিয়েছে।
বম কেন রেখেছিস?
হ্যাঁ, একটু প্রমোটারদের সাথে ঝামেলা হচ্ছে এখানে, আমাদের জায়গা নিয়ে ঝামেলা হচ্ছিলো।
বম কেন রেখেছিস? কোন প্রমোটার? কোন প্রমোটার?
প্রমোটার বলে ওই জায়গা জায়গা করে ঝামেলা হচ্ছে।
এর বাড়িটা হচ্ছে হরিমতি, ওই রামমোহন পার্ক, একেবারে ওর ওর পেছনে যে বাগানটা, ওই বাগানেই, ওই রামমোহন পার্কের পেছনে যে মন্দিরটা, ওই বাগানে।
এটা ওরই জমি।
ওরই জমি। হ্যাঁ হ্যাঁ, গাছ টাছ তো করতেই হবে স্যার।
সাদা দেখা যাচ্ছে ওটা সকেট।
একটা নয়, অনেক কটাই আছে।
অনেকগুলো আছে। এ ওকে এখানে ডাক।
গাড়িটা ওইখানে ঢুকবে
না স্যার, ওখানে ভিড় আছে।
কেন? মাঠ দিয়ে চলে আসবে না তখন?
এ ওকে এখানে বসো। আচ্ছা
হ্যাঁ চলো।
বস।
এই নিলয়, অভয়, এখানে তাহলে তোমার গাড়িটা নিয়ে তুমি থেকে যাও, ঠিক আছে?
থাম, তাকাও আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।